ব্যাগের মধ্যে মোড়ায় মুখ বন্ধ করার পরে পানিতে ফেলে যে অমানবিকভাবে এই কুকুরের বাচ্চাগুলোকে হত্যা করা হয়েছে।
মাটিতে সারিবদ্ধভাবে পড়ে আছে আটটি নিথর ছোট দেহ। তাদের সামনেই বুক ফাটা কান্নায় ভেঙে পড়ছে এক অসহায় মা কুকুর। বারবার মৃত সন্তানদের চোখে মুখে নাক দিয়ে ছুঁয়ে দেখছে, হয়তো মনে মনে ভাবছে যেন আরেকবার শুধু একটা নিঃশ্বাস ফিরে আসে। বোবা এই প্রাণীর আর্তনাদে ভারী হয়ে গেছে আশেপাশের বাতাস। এই হৃদয় বিদারক দৃশ্যটি পাবনা ঈশ্বরদী উপজেলার নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনে। অভিযোগ উঠেছে, ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের সহকারী কর্মকর্তা হাসানুর রহমান নয়ন ও তার স্ত্রী জীবন্ত অবস্থায় আটটি নবজাতক কুকুর ছানাকে বস্তায় ভরে পাশের পুকুরে ফেলে দেন। একদিন পর সেই পুকুর থেকেই ভেসে ওঠে তাদের মরদেহ। জানা যায়, দীর্ঘদিন ধরেই ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের একটি কোণে থাকত এই কুকুর। মায়ের সঙ্গে তার অদ্ভুত এক মায়ার সম্পর্ক ছিল। জানা যায়, দীর্ঘদিন ধরেই ঈশ্বরদী উপজেলার নির্বাহী কর্মকর্তার বাসভবনের একটি কোণে থাকত এই কুকুর। মানুষের সঙ্গে তার অদ্ভুত এক মায়ার সম্পর্ক ছিল। বাসার স্টাফ থেকে শুরু করে আশেপাশের লোকজন সবার কাছেই কুকুরটি ছিল এক পরিচিত মুখ, এক বিশ্বস্ত সাথী। মানুষ ভালোবেসে তার নাম দিয়েছিল টম। গত সপ্তাহে টম জন্ম দেয় আটটি ফুটফুটে বাচ্চা। প্রতিদিন সকাল বিকেল টমকে তার সন্তানদের নিয়ে খেলা করতে, আদর করতে, বুক দিয়ে আগলিয়ে রাখতে দেখলে যে কারো মন নরম হয়ে যেত। কিন্তু সেই মায়াময় দৃশ্যটি একদিনে পরিণত হলো দুঃস্বপ্নে। রবিবারের সকাল হঠাৎই দেখা যায় টম পাগলের মতো দৌড়াচ্ছে, চিৎকার করছে, হাউমাউ করে কাঁদছে। এদিকে বাচ্চাগুলো না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন উপজেলা অফিসের কর্মকর্তা কর্মচারীরা। পরে খুঁজতে খুঁজতেই বের হয় মর্মান্তিক সত্য, জীবন্ত অবস্থায় বস্তায় ভরে ফেলে দেওয়া হয়েছে টমের আটটি সন্তানকে। এ যেন শুধু আটটি প্রাণের হত্যাই নয়, এক মায়ের হৃদয় টুকরো করে ফেলার মতো নৃশংসতা। এদিকে নিজেকে বাঁচাতে সব দোষ স্ত্রীর উপর দেন অভিযুক্ত হাসানুর রহমান নয়ন।
এই কুকুরটাকে প্রায় এক বছর মতো আমি লালন পালন করছি, বড় করছি, করে কুকুরটা বাচ্চা দিচ্ছে। সেই বাচ্চাটাকে আমি গতকালকে দুপুরে যখন অফিস থেকে বাসায় যাই, বাসায় যেয়ে দেখি যে আমার কুকুরের বাচ্চাগুলো নেই।
হুম। হুম।
এবং তখন আমি সেগুলোকে দুপুর থেকে চিল্লাপাল্লা করছি, সবাইকে বলছি যে আমার কুকুরের বাচ্চা কে নিয়ে গেছে, কে নিয়ে গেছে। আপনার ভাবিকে অনেক প্রেশার ক্রিয়েট করি যে তুমি কি কুকুরের বাচ্চাগুলো কোথায় ফেলাইছো না কি করছো, সত্যি কথা বলো।
তখন সে এক পর্যায়ে কথা জেরে আমাকে স্বীকার করছে যে গতকালকে দুপুরের দিকে নাকি ওই কাজের দিদি আসছিল, ওনাকে বলছে যে কুকুরের বাচ্চাগুলো নিয়ে বাইরে ফেলাই দেন, তো উনি নাকি নিয়ে বাইরে ফেলাই দিচ্ছে।
এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান উপজেলার শীর্ষ কর্মকর্তা।
যখন শুনলাম আজকে সকালবেলায় যে ঘটনার কথা বলছেন নাকি, শোনার পরে আমরা আসলে এটা একটু যাচাই করছি, পর্যালোচনা করছি যে আসলে ঘটনাটা কারা ঘটেছে।
হুম।
তো যারা এর সাথে জড়িত আছে মানে তাদের আমরা আমাদের ক্যাম্পাসে যদি কেউ ইনভলভ থাকে আমরা ক্যাম্পাস থেকে তাকে বের করে দেবো, অন্যান্য ব্যবস্থা নিবো আর কি।
হুম, হুম।
এটা আমাদের যাচাই বাছাই করে আমি দেখছি যে এটা আসলে কি করেছে।
ঠিক আছে।
নির্মম ঘটনাটার সাক্ষী আমরা হলাম বা জানতে পারলাম, এটা সত্যি হৃদয় বিদারক। এ জাতীয় ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এজন্য প্রশাসনের কাছে আমাদের জোরালো দাবি থাকবে, এটাকে যেন শক্তভাবে ব্যবস্থা নেওয়া হয়। যে অমানবিকভাবে কুকুরের বাচ্চাগুলোকে হত্যা করা হয়েছে, ব্যাগের মধ্যে মোড়ায় মুখ বন্ধ করার পরে পানিতে ফেলে হত্যা করেছে, যে এভাবে অমানবিকভাবে এই নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করতে পারছে, কালকে যে সে মানুষ হত্যা করবে না এমন তো বলা যায় না।
সোমবার দুপুরে কুকুরের বাচ্চাগুলোকে উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের পাশে মাটির নিচে পুঁতে রাখেন উপজেলা অফিসের কর্মচারীরা। এদিকে এই নির্মম ঘটনার অভিযুক্ত কর্মকর্তাকে অফিসিয়াল কোয়ার্টার ছাড়ার নির্দেশ দিয়েছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার সকালে আনুষ্ঠানিকভাবে ওই নির্দেশনা জারি হয়। এমন ঘটনায় প্রশ্ন উঠেছে মানবিকতার। একটি প্রাণীও যখন মাতৃত্বের টানে সন্তানকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তখন মানুষ হয়েও কিভাবে কেউ এমন নিষ্ঠুর হতে পারে, সেই প্রশ্ন ঘুরে ফিরে আসছে মানুষের মনে। টম এখনও মৃত্যু সন্তানদের গন্ধ শুঁকে শুঁকে কাঁদছে। তার বুক ফাটা আর্তনাদ যেন মানবিকতার বিরুদ্ধে এক নীরব অভিযোগ। এ ঘটনায় মঙ্গলবার রাত 11:30টার দিকে ঈশ্বরদী উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে ঈশ্বরদী থানায় মামলা করেন। মামলার পর অভিযুক্ত আসামি নিশি রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।